এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই।
ডক্টর ইউনূস তাসনিম খলিলকে বললেন গোপনে গোপনে যে দেখো, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চায় না আমরা আয়নাঘর পরিদর্শন করি, এই কারণেই ডিলে হচ্ছে।
মবের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার নামে আপনি লিখে রাখেন, আজকে একদিন না একদিন এরা প্রসিকিউটেড হবেন, এরা আদালতের মুখোমুখি দাঁড়াবেন, আদালতের সামনে দাঁড়িয়ে কেঁদে বলতে হবে এটা আমরা আশ্রয় দিয়েছিলাম, প্রশ্রয় দিয়েছিলাম, আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম, এটা ভুল হয়েছিল।
এই দেশের জনগণের কোনো মূল্য নাই। ডক্টর ইউনূস জনগণকে মূল্য দেয় না, সেটা তো আমরা বলি বারবার। উনি ওনার ইচ্ছা মতো যা ইচ্ছা হয় তাই বলে। কেন বলেন, কি সমাচার, কারোর সঙ্গে কোনো ব্যাখ্যা করেন না, কোনো ব্যাখ্যা দেন না।
তারেক রহমান কি করতেছে, এই সমস্ত প্রপোজাল কেন শুনতেছে? তারেক রহমান চাইলে তো কালকে চাইলে পরশু দিন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইলেকশন দিতে বাধ্য। উনি ভুল করছে, উনি লন্ডনে বসে কি কি করছে জানি না। উনি যদি এই সমস্ত প্রপোজাল মানে খালেদা ম্যাডামকে প্রেসিডেন্ট বানানো মানে বিএনপিকে ডুবাইয়া দেওয়া।
ঘুরে ফিরে রাজনীতিতে আবার সেই পুরনো দৃশ্যের অবতারণা, পুনরাবৃত্তি। প্রফেসর ইউনূস ব্যর্থ হয়েছে, এখন এটা আনুষ্ঠানিকভাবে এস্টাবলিশড হয়েছে। বিশেষ করে এই জুলাইয়ের শুরুতে এস্টাবলিশড ইউনূস ব্যর্থ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব।
বিপদ সংকেত, ঝড় আসতেছে, ঝড়, কারো খাটের তলে যাইতে হবে। আর যার ঘর শক্ত আছে, আমার মতো ভাঙা টিনের চাল থাকলে ভাই উইরা যাবে, ভাই উইরা যাবে। আর শক্ত ঘর থাকলে তো টিকা থাকতে পারবেন। আর ওই শক্ত ঘরের পিলার গুলা কারা জানেন? এই জনগণ, এই জনগণের পিলার লাগবে ওই শক্ত ঘরের জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। কিছুদিন আগেও আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি ৮ আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত, জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে।
লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আগেই বলেছিলাম, সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি, এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান, তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান, তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন।
আপনি যে লন্ডন থেকে আসলেন, আপনি ওখানে তো নির্বাচন নিয়ে একটা কথা বলেছেন, তাহলে আমরা কি সেই অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নেব? এই কথাটা ওনাকে জিজ্ঞাসা করাটা স্বাভাবিক ছিল না? উনি গেলে একই কথা বলতেছেন যে আমি বয়স্ক মানুষ, আমি অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, হাসপাতালে চলে গেছি, ওখান থেকে দেখা করে আসার পরেই এগুলো এগুলো নানা কাণ্ড কাহিনী। ভাই, উনি অসুস্থ থাকতেই পারেন, মানুষের শরীর যখন মানুষ তো অসুস্থ হবেই, এটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, সাংবাদিকরা তো এই প্রশ্নটাই করবেন যে আপনার সঙ্গে নির্বাচন নিয়ে কি আলাপ হলো, কারণ আপনি তো নির্বাচন বিষয়ক ব্যক্তি। উনি এটা নিয়ে কোনো কথা বলেন, কেবল একটা কথা হালকা করে উনি বললেন যে ওনাকে নাকি বলা হয়েছে যে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি রাখতে। তার মানে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল, এপ্রিলে উনি প্রধান উপদেষ্টা নিজে একটা ডেট ঘোষণা করেছিলেন ঈদের আগের দিন, উনি সেটাই আছেন ওখানে, ওখান থেকে নড়েননি। আসলে ওই যে একটা মানে মূলা ঝুলাই দিয়েছেন যে ফেব্রুয়ারিতেও হতে পারে, ওটা আসলে মূলাই আর কিছু না। তো কারণ হলে তো উনি বলতেন যে ফেব্রুয়ারিকে মাথায় রেখে অগ্রসর হয় আমরা, আপনি প্রস্তুতি নেন, তারপর যদি না হয় তাহলে পিছিয়ে যাব, কিন্তু সেরকম কোনো কথা হয়নি। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে নির্বাচনটা কবে হবে? সাধারণ মানুষ কি ভাবছে? সাধারণ মানুষের ভাবনা নিয়ে আমি আমার এই চ্যানেলে একটা জরিপ করেছিলাম আজ থেকে দুদিন আগে।
সেই জরিপে আমার প্রশ্ন ছিল, আমি অন্য একজন ব্যক্তি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের একটা বক্তব্যকে কোট করেছিলাম। ওখানে ফজলুর রহমান বলেছিলেন যে ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন বলে তার বিশ্বাস হয় না। তো আমি প্রশ্ন করেছিলাম দর্শককে অথবা যারা ভোট দিয়েছেন তাদেরকে যে আপনার কি বিশ্বাস হয়? ওখানে দেখা গেল বিশ্বাস হয় এই বক্তব্যের সঙ্গে একমত হয়েছেন 14% লোক, আর বিশ্বাস হয় না এটা বলেছেন 81% লোক, আর 5% লোক মন্তব্য করতে চাননি। ঠিক দুদিন আগের দেওয়া এই জরিপে অংশ নিয়েছেন 35,000 মানুষ। 35,000 মানুষের মন্তব্যের মধ্যে 81% মানুষ বিশ্বাস করেন না যে ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন। এটা ভাবুন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এপ্রিলে হবে না কোন মাসে হবে সেটা আলোচনা যদি আমরা বাদও রাখি, একটা কথা খালি চিন্তা করেন, ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, যাকে দুনিয়ার মানুষ এক নামে চিনে, সেই লোকটার কথার উপর সাধারণ মানুষ বিশ্বাস রাখতে পারছে না, আস্থা রাখতে পারছে না। তো ডক্টর ইউনূসের জন্য এর চেয়ে ভয়াবহ আর কি তথ্য থাকতে পারে? উনাকে এদেশের মানুষ আর বিশ্বাস করে না। যাকে বিশ্বাসই করি না তিনি কিভাবে নির্বাচন করবেন একটা বিশ্বাসযোগ্য? খালি এই কথাটা ভাবুন আপনারা একবার। এই বিষয়টাকে ডক্টর ইউনূস নিজে উপলব্ধি করেন? উনি কি জানেন যে ওনার প্রতি সাধারণ মানুষের আস্থা এখন কোন তলানিতে যেয়ে ঠেকেছে? এই জিনিসটা জানা উচিত। মানুষ আপনাকে নিয়ে কি ভাবে এটা যদি আপনি না জানেন তাহলে আপনার আত্ম উপলব্ধি হবে না। আপনি হয়তো কিছু লোক দ্বারা পরিবেষ্টিত থাকেন, তারা হয়তো সারাক্ষণ আপনাকে শোনায় যে আপনার এই দেশে জনপ্রিয়তা এত যে আপনি আজীবন ক্ষমতায় থাকুন, এটাই মানুষ চায়। কিন্তু বাস্তবতা সেটা নয় ডক্টর ইউনূস। আপনার প্রতি মানুষের আস্থা তলানিতে যে ঠেকেছে এখন। এই জিনিসটা আপনাকে উপলব্ধি করতে হবে। উপলব্ধি করে সেই অনুযায়ী কাজ করুন। সময় শেষ হয়ে যায়নি, এখনও সময় আছে। আপনি আপনার সেই ইমেজ রিগেইন করলে করতেও পারেন, তবে আপনাকে চেষ্টা করতে হবে। সেই চেষ্টা কি আপনি করবেন?
গত বছরের 8 আগস্ট থেকে দায়িত্ব নিয়ে আজকে আমাদের সেই জুলাই উদযাপন শুরু হয়েছে। সো ফার ইউনূস ব্যর্থ, কোনো দৃশ্যমান সংস্কার করতে পারেনি। বিচার শুরু হয়েছে, কিন্তু বিচার তো হয়নি এখনো, এটা যে কোনো সময় স্টপ হয়ে যেতে পারে, কিন্তু আমরা স্টপ হতে দিব না। হাসিনার মুজিববাদের দালাল, ভারতের ট্রেনিংপ্রাপ্ত মুজিব বাহিনীর সন্ত্রাসী চুপ্পু এখনো বাংলাদেশের রাষ্ট্রপতি। সেই রাষ্ট্রপতির কাছে চুপ্পুর কাছে শপথ নিয়েছে ইউনূস। এইটি তো বড় ব্যর্থতা। সংবিধান বাতিল করতে পারেনি, সবচেয়ে বড় বিষয়। অন্য সব বিষয় আমি সাবজেক্টিভ রিলেটিভ ধরে নিলাম, কিন্তু জুলাই চার্টার দিতে পারেনি বারবার কথা দিয়েও। জুলাইয়ের কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি আছে? কি করেছে? শেষমেশ ঘটনা একটা ঘটিয়েছে, লন্ডনে মিটিং করে সমঝোতা করে এসেছে, বিএনপি আর ভারতের বলে উঠেছে, যদিও ভারত আবার পেছন থেকে বিএনপির পেছন থেকে চলে গিয়েছে। আজকে যারা ইউনূসকে ডেকে এনেছেন, ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছেন, সেই নাহিদরা বলছেন সরকার ব্যর্থ, জুলাই ঘোষণাপত্র দেবে এনসিপি নাহিদ ইসলাম। এর মানে ঐক্যমত কমিশনের মাধ্যমে জুলাই ঘোষণাপত্র ফর্মুলেট হবে, ফাইনালাইজড হবে, সবাই সিগনেচার করবে, এটা হচ্ছে না। তাহলে কি রাজনীতি আবার মাঠে গড়াচ্ছে, ছাত্র জনতা আবার বিপ্লবে যাচ্ছে, এনসিপি এটা করবে, আরো অনেকে আপ বাংলাদেশ আছে, নানান জন এটা খুব সিরিয়াস, সরকার করতে না পারলে তারা করবে। মানে ছাত্র জনতার বিপ্লব, সেকেন্ড রেভলিউশন অথবা বিপ্লবের কমপ্লিশন। এবং পিনাকি ভট্টাচার্য নড়ে চড়ে বসেছেন, তার ক্যারিশমা সুযোগ বুঝে, জনগণের ইমোশন বুঝে হঠাৎ করে দেখবেন যে চুপ্পুকে জয় বাংলা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, বঙ্গভবনে যে চুপ্পুকে লাথি দিয়ে মানুষ সরিয়ে দেবে। এই চুপ্পুর কারণে সেনাপ্রধানকে সরানো যাচ্ছে না, অনেক বড় বড় ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এই চুপ্পু অবশ্যই শেখ হাসিনার সাথে কথা বলেন, কিছু করতে পারেন কিনা, কারণ শেখ হাসিনা পা চাটতে পারলে অনেক খুশি হতেন, এটা চুপ্পু নিজেই স্বীকার করেছেন। দর্শক, যেখানে নাহিদ ইসলামরা বলছে, ইউনূসের নিয়োগদাতারা বলছে যে সরকার ব্যর্থ, সেখানে ইউনূস ব্যর্থ। তাহলে কি? তাহলে ঘটনা ঘটবে, তারা নিজেরাই বেসরকারিভাবে জুলাই ডিক্লারেশন দেবে, জুলাই চার্টার ডিক্লেয়ার করবে, ইশতেহার পাঠ করবে, ওদিকে পিনাকি চুপ্পুকে জয় বাংলা করে দেবে। জনতা ঠিকই রাজপথে নেমে চুপ্পুকেও ধরবে আর জুলাই ঘোষণাপত্র দিবে। তখন যেমন বিএনপি এতদিন ইউনূস সরকারকে প্রভাবিত করে জুলাই ঘোষণাপত্র ঠেকিয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। কেন দিতে পারেনি? বারবার কথা দিয়ে, সরকার দুইবার কথা দিয়েছিল কিন্তু জুলাই ঘোষণাপত্র দিতে পারেনি। এখন সবাই বলছে, আলী রিয়াজরাও বলছে মনে হয় সম্ভব না, নাহিদরাও বলছে ব্যর্থ হবে না, আমরা নিজেরাই করবো। সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। কেন পারেনি? বিএনপি ঠেকিয়ে রেখেছে। তাহলে রাজনীতি এখন গড়াবে মাঠে, যে বিএনপি ভিতরে ভিতরে তলে তলে ঠেকিয়ে রেখেছে, এখন মাঠে এনসিপি নাহিদরা আবার চুপ্পুকে ঠেকিয়ে রেখেছে বিএনপি, পিনাকি ভট্টাচার্যরা চুপ্পুকে জয় বাংলা করবেন, এটা মাঠে বিএনপি ঠেকাতে পারে কিনা, এখন হিসাব নিকাশ সেদিকে যাবে। চুপ্পুকে রক্ষা করতে বিএনপি মাঠে নামে কিনা, চুপ্পুকে জয় বাংলা করতে যে কোনো সময় 16 জুলাই বা যে কোনো সময় আপনারা দেখবেন আন্দোলন শুরু হয়েছে জয় বাংলা করতে, সেখানে চুপ্পুকে রক্ষা করতে বিএনপি নামে কিনা, খেলা এখন ওইদিকে। এবং জুলাই চার্টার, জুলাই ঘোষণাপত্র ঠেকাতে বিএনপি মাঠে নামে কিনা, তলে তলে তো ঠেকিয়েছে, রাজনীতির দৃষ্টি থাকবে এখন ওইদিকে। অতএব ঘুরে ফিরে আবার মাঠে, মাঠের উত্তেজনা, রাজপথের সমাধান। সরকার চেয়েছিল এটা ঐক্যমত কমিশনের সমাধান, কিন্তু সমস্যার সমাধান এখন যাচ্ছে রাজপথে।
দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা শীর্ষ কর্মসূচি পালন করছে ছাত্র জনতার দল এনসিপি। শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে এটা শুরু হয়। তিনি জানান, 16 জুলাই আবু সাইদের মৃত্যুর মাধ্যমে শহীদ হওয়া শুরু, তাই আমরা 16 জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে সারা দেশে পালন করব। দেখেন, সরকার যেটাকে শুধু শহীদ দিবস বলছে, সরকারের সাথে এনসিপির এদের যে সুস্পষ্ট দূরত্ব তৈরি হয়েছে, সরকারের নিয়োগদাতার সাথেই সরকারের এখন দূরত্ব, এই সরকারকে কে রক্ষা করবে? ইউনূসকে কে রক্ষা করবে? কোনো উপায় নাই। দিন গণনা শুরু, আমি আগেই বলেছি। 5 আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হন। এই দিনকে ছাত্র জনতার মুক্তি দিবস পালন করবে জাতীয় নাগরিক পার্টি। এর মানে সরকারের সাথে কোঅপারেশনে, সরকারের সাথে অ্যালাইনমেন্টে এই ছাত্র জনতা নেই। এরা পালন করবে শহীদ দিবস সরকার, আর ছাত্র জনতা পালন করবে বৈষম্য বিরোধী শহীদ দিবস। সরকার পালন করবে গণঅভ্যুত্থান দিবস, আর এরা পালন করবে ছাত্র জনতার মুক্তি দিবস। সরকারের কাছে কোনো খবর নাই জুলাই চার্টারের, হতাশ, আর এরা জুলাই চার্টার ঘোষণার দিন তারিখ ঠিক করে ফেলেছে। অতএব রাজনীতি এখন ইউনূস সরকারের হাত ফসকে বের হয়ে গেছে। রাজনীতি এখন রাজপথে, মানে আরেকটা বিপ্লব।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।